নির্ধারিত সময়ের আগেই শেষ হলো শিয়ালদার কাজ, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে পরিষেবা। 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে শুরু হয়েছে ট্রেন চলাচল, তবে তার আগে পর্যন্ত ভোগান্তির শিকার হতে হয়েছে নিত্যযাত্রীদের। এই মুহূর্তে কি পরিস্থিতি আমরা জানবো, কথা বলবো রণয় তিওয়ারি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। রণয়, কি পরিস্থিতি? কারণ শুক্রবার থেকে একেবারে রবিবার দুপুর পর্যন্ত পরিষেবা যে স্বাভাবিক থাকবে না আগে থেকে রেলের তরফ থেকে বলা হয়েছিল এবং যাত্রীরা প্রচন্ড অসুবিধার মধ্যে পড়েছিলেন, বিক্ষোভও দেখিয়েছিলেন বিভিন্ন সময় তারা। এখন কি পরিস্থিতি?
দেখো, 1 থেকে 5 নম্বর যে প্ল্যাটফর্ম বন্ধ থাকার কথা বলা হয়েছিল, সেই 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। 5 নম্বর প্ল্যাটফর্মে ইতিমধ্যে ট্রেন চলে এসছে এবং 1 নম্বর প্ল্যাটফর্মের ছবিটা দেখাবো। ক্যামেরা পার্সন বুবাইকে বলবো ছবিটা দেখানোর জন্যে। তুমি দেখতে পাচ্ছ 1 নম্বর প্ল্যাটফর্ম, এই মুহূর্তে 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে, অর্থাৎ ট্রেন চলাচল স্বাভাবিক হয়েছে। ডিআরএম এর তরফেই কিন্তু ইতিমধ্যে সে কথা জানানো হয়েছে। শুক্রবার থেকে কিন্তু এই ট্রেন পরিষেবা এই 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম বন্ধ ছিল রক্ষণাবেক্ষণ সহ অন্যান্য কাজের জন্য, যেটা রেলের তরফে আগেই জানানো হয়েছিল। এবং রেলের তরফে বলা হয়েছিল যে 1 ঘন্টা আগেই, অর্থাৎ যে 12টা যে টাইম দেওয়া হয়েছিল রবিবার, সেই টাইমের আগেই স্বাভাবিক হয়ে যাবে। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। 5 নম্বর প্ল্যাটফর্মে এর আগেই আমরা দেখেছি ট্রেন ঢুকে পড়েছে। সেখানে যে সমস্ত যাত্রীরা 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে নামছিলেন শিয়ালদা স্টেশনে, তারা কিন্তু রীতিমতো ক্ষুব্ধ ছিলেন, কারণ তারা বলছেন যেখানে 45 মিনিট সময় লাগে নৈহাটি থেকে শিয়ালদায় আসতে, সেখানে প্রায় 4 ঘন্টা সময় লেগেছে। এই মুহূর্তে আরও একটি ট্রেন শিয়ালদা স্টেশনে ঢুকলো 1 নম্বর প্ল্যাটফর্মে। যাত্রীদের আমরা দেখতে পাচ্ছি, যাত্রীরা এই মুহূর্তে নামছেন, তাদের সঙ্গে কথা বলবো। কোথা থেকে আসছেন?
দুর্গানগর।
কতক্ষণ সময় লাগলো?
11টা কত ট্রেন, এটা স্পেশাল ইয়ে, এটা ধরে এই এতক্ষণ বসে রইলাম একদম, মানে কি।
কতক্ষণ সময় লেগেছে?
3 ঘন্টা লাগছে, 3 ঘন্টা।
আর এই হচ্ছে অবস্থা এখন 1:40 বাজে। এগুলো এইদিকে নিজেদের ইয়ে করছে, প্রশাসনও কিছু করছে না, কি ধরনের ব্যাপার কিছু বোঝা যাচ্ছে না। সত্যি আমরা হয়রানি হচ্ছি এগুলো।
এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যাত্রীরা রীতিমতো ক্ষুব্ধ, তারা বলছেন তারা হয়রানির শিকার হচ্ছেন, যেটুকু সময় লাগে তার চেয়ে কিন্তু বেশি সময় লেগেছে। ট্রেনের ছবিটা দেখাবো, তবে রেলের তরফে বারবার বলা হচ্ছে কিছু কাজের জন্যে তাদের কিন্তু এই পরিষেবা এখান থেকে এই 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম বন্ধ থাকার কথা আগেই জানানো হয়েছিল, কিন্তু এই মুহূর্তে কিন্তু ট্রেন চলাচল স্বাভাবিক। প্রত্যেক যে 1 থেকে 5 নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, প্রত্যেকটা প্ল্যাটফর্মে আস্তে আস্তে ট্রেন ঢুকে পড়বে এবং সেখানে যারা যাত্রীরা রয়েছেন, এখানে তুমি দেখতে পাচ্ছ ট্রেনে যাত্রী নেই বললেই চলে, কারণ অনেক যাত্রী কিন্তু আগেই নেমে পড়েছেন, মাঝপথে তারা নেমে পড়েছেন, ওখান থেকে বাস ধরেছেন। কারণ এর আগে 5 নম্বর ট্রেনটা যখন ঢোকে 5 নম্বর প্ল্যাটফর্মে, তখনও আমাদের সঙ্গে কথা হয়েছিল। এখানে দেখতে পাচ্ছি অনেকে আসছেন, এই ট্রেন থেকে আসছেন, কোথা থেকে আসছেন?
हाँ। दादा, हम तो यहाँ से पकड़।
বহুত বহুত দের লাগা।
हाँ, बहुत देर लगा, बहुत देर लगा था।
এখানে আরো দেখতে পাচ্ছি, আপনি এই ট্রেন থেকে এসেছিলেন, কতক্ষণ সময় লাগলো? কোথা থেকে আসছেন?
আমি সেই বারাকপুর থেকে।
বারুইপুর থেকে। কত?
বারাকপুর, বারাকপুর।
ব্যারাকপুর থেকে আসছেন, কতক্ষণ সময় লাগলো?
1:45 বাজে তো, তখন গাড়ি ঢুকলো 11টা।
মানে দুর্ভোগের শিকার হয়েছে?
হ্যাঁ, 100 বার গাড়ি, মানে গাড়ি ঢুকলো 11টা
আপনিও দুর্ভোগের শিকার?
হ্যাঁ, ওরে বাবা, বলার মতো না। 11টা 9-এ উঠলাম এই আগরতলা থেকে, এই তো পৌঁছালাম। ভাবুন কী অবস্থা।
মানে নির্ধারিত সময়ের থেকে অনেকটাই সময় নিতে হয়েছে, কারণ যে কাজ চলছিল সেই কাজের জন্য আগে থেকেই রেলের তরফ থেকে বলা হয়েছিল যে শুক্রবার থেকে একেবারে 9 জুন দুপুর 2টো পর্যন্ত এরকমই থাকবে এবং তারপর ধীরে ধীরে পরিষেবা স্বাভাবিক হবে এবং সেই অনুযায়ী কিন্তু পরিষেবা এই মুহূর্তে স্বাভাবিকের পথে।
হ্যাঁ, অনেক কষ্ট।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।